আসসালামু আলাইকুম। অফিসার নিয়োগ দেবে ব্যাংক এশিয়া, আবেদন করুন দ্রুতই। জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্যাংক এশিয়া পিএলসি। বেসরকারি বাণিজ্যিক এ ব্যাংকটি সিআরএম বিভাগে রিস্ক অফিসার বা সিনিয়র রিস্ক অফিসার পদে কর্মকর্তা নিয়োগে আঠারোই জুন প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আবেদনের আঠারো জুন থেকে শুরু হয়েছে, চলবে তিরিশ জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী তিরিশ জুনের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। ব্যাংক এশিয়া পিএলসি, পদের নাম হচ্ছে রিস্ক অফিসার বা সিনিয়র রিস্ক অফিসার, বিভাগ সিআরএম বিভাগ, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধাদি প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স নির্ধারিত নয়। কর্মস্থল দেশের যে কোনো স্থানে, কর্মক্ষেত্র অফিসে। শিক্ষাগত যোগ্যতা এমবিএ বা এমবিএম ডিগ্রি হতে হবে, ন্যূনতম পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যেখানে আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থী এখানে ওয়েবসাইটের লিঙ্ক আছে, এখানে ক্লিক করেও আবেদন করতে পারবেন। এই আবেদনের সর্বশেষ সময়সীমা আগামী তিরিশ জুন দু হাজার পঁচিশ। ধন্যবাদ সকলকে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি কমেন্ট শেয়ার করে পাশে থাকার সুযোগ দেবেন। ধন্যবাদ।